হ্যালো দর্শক, আজকে আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে যে ইনফরমেশনটি দেবো সেটা হচ্ছে Tresure NFT. তো আপনাকে ধরুন হোয়াটসঅ্যাপে কেউ লিঙ্ক দিয়েছে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে কেউ লিঙ্ক দিয়েছে, দিয়ে আপনি লিঙ্কে ক্লিক করেছেন, দিয়ে এরকম একটা ইন্টারফেস আসবে এবং সেখানে কোথায় কী দিতে হবে সেটা দিয়ে আপনাকে এটা ফিল আপ করে আপনার আইডি হয়ে যাবে, Tresure NFT আইডি, ঠিক আছে। তো আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন। তো আপনি কিভাবে আইডি ক্রিয়েট করবেন এবং Google authenticator কিভাবে অ্যাড করবেন, Binance কিভাবে অ্যাড করবেন, একটা ভিডিওর মধ্যে কিন্তু সমস্ত ডিটেলস দেব। তো অবশ্যই আপনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আপনি যদি মনে করেন যে আমার রেফার কোড দিয়ে আপনি আইডি করবেন, তাহলে আপনি যে রেফার কোড রয়েছে এই কোডটা ইউজ করতে পারেন U R W E Z seven, কিংবা ডেসক্রিপশনে আপনি লিঙ্ক পেয়ে যাবেন, কিংবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো এখানে যে আইডিটি করছি, আইডিটি কিন্তু আমি আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য একটা আইডি ক্রিয়েট করছি। এখানে ধরুন H O Q U E Hoque, ঠিক আছে, হক নাইন নাইন নাইন, ঠিক আছে। এবং আপনি ধরুন পাসওয়ার্ড দিচ্ছেন, পাসওয়ার্ডটা same H O Q U E Hoque at the rate nine nine nine, ঠিক আছে। এবং ঠিক এরকমই একটা পাসওয়ার্ড ইউজ করছি, এইচ ও কিউ ইউ, ঠিক এইভাবে, ঠিক আছে। এবং এখানে ইন্ডিয়ান আমাদেরকে অনেকগুলো দেশ কিন্তু করতে পারে, এখানে মোবাইল নাম্বার একটা ইউজ করছি, ঠিক আছে। তো মোবাইল নাম্বার ধরুন একটা এমন একটা নাম্বার ইউজ করছি, এরকম একটা মোবাইল নাম্বার ইউজ করছি এবং এখানে একটা ইমেল ইউজ করছি, ঠিক আছে। এরকম একটা ইমেল আপনি দিয়ে নেবেন। ইমেল দেওয়ার পর আপনাকে কী করতে হবে, এখানে যে গেট অপশান রয়েছে রেফারেল কোডটা দেখে নেবেন, অবশ্যই এই কোডটা এরকম মিলিয়ে নেবেন, U R W E Z seven, এরকম আপনাকে একটা কিউআর কোড রেফার কোড দিতে হবে। এবং এখানে শামিমা খাতুন ধরুন একটা লিখেছে, একটা ইমেল জাস্ট গেট করেছি এবং গেট, এই গেট অপশান করলে এখানে গেট ভেরিফিকেশান এবং ওখানে ইমেল যাবে, ঠিক আছে। এবার আপনাকে কি করতে হবে, এখানে ইমেল চেক করতে হবে আপনার মোবাইলে কোথায় ইমেল রয়েছে, এই মেল জিমেল জিমেল অপশানে ক্লিক করতে হবে এবং আপনাকে ওয়েট করতে হবে জিমেল আসার জন্য, ঠিক আছে। আমার এই জিমেল এটা, তো এটার জন্য আমাকে একটু ওয়েট করতে হবে, ঠিক আছে।
তো দর্শক আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে যেটাই করেছি, তো এখানে যে গেট কোড, এখানে ইমেল দিয়েছি গেট কোড, এখানে কোড চলে এসছে। তো বাহান্ন একানব্বই আটচল্লিশ, বাহান্ন, এখানে কোডটা লিখবো বাহান্ন একানব্বই আটচল্লিশ, ওকে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে কোড যাবে একশো পঞ্চাশ সেকেন্ড টাইম থাকবে এবং এখানে আপনি পাসওয়ার্ড, এখানে নেম এবং এখানে ডিটেলসে এখানে এরকমভাবে U R W E Z seven দিয়ে sign up. Okay, sign up করার পর আপনার I am not robot এটা ক্লিক করতে হবে, দিয়ে সাকসেসফুল হয়ে যাবে। তাহলে আপনার আইডি কিন্তু সাকসেস হয়ে যাচ্ছে, ঠিক আছে। Tresure NFT আপনি দেখতে পাচ্ছেন আপনার আইডি সাকসেস হয়ে গেছে, দেখতে পাচ্ছেন সাকসেস হয়ে গেছে। তো এখানে এখানে প্রাইভেট ম্যাটার, আপনি এখানে ক্লিক করার চেষ্টা করবেন না, আমি দেখাচ্ছি না। এখানে ক্লিক করলে আমার আইডি ইউআইডি নাম্বারটা মেন এখানে, ঠিক আছে। তো ওয়ালেট একশো পঞ্চাশ ডলার সঙ্গে সঙ্গে পেয়ে যাবে। এবার আপনি যেটা রিচার্জ করবেন, তো আপনি আইডি ধরুন হয়ে গেছে, দিয়ে আপনি রিচার্জ কীভাবে করবেন, মাই অপশানে ক্লিক করবেন, করা আছে অ্যাসিস্ট অপশানে ক্লিক করবেন, অ্যাসিস্ট, ওকে। অ্যাসিস্ট অপশানে ক্লিক করার পর এই ডিপোজিট উইথড্র সেটিংস, তো ডিপোজিট অ্যাড্রেসে ক্লিক করবেন। ডিপোজিটে আসার পর এখানে যে বিএপি টোয়েন্টি রয়েছে না, বিএ বিএপি টোয়েন্টি আছে, আমরা সাধারণত বিএপি টোয়েন্টিতে করি। এবং এখানে যে কিউআর, এখানে আপনি Binance থেকে কপি করেও করতে পারেন, কিংবা এখানে এই অ্যাড্রেসটা লিখে এই অ্যাড্রেসটাকে আপনি কপি করে Binance থেকে Binance থেকে রিচার্জ করতে পারবেন। তো Binance থেকে কীভাবে রিচার্জ করতে হবে সেটা অন্য একটা ভিডিওতে দেখিয়ে দেবো। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে ডিটেলস ভিডিও পেয়ে যাবেন, কিংবা ডিসক্রিপশনের লিঙ্ক থেকেও পেয়ে যাবেন। এবার মেন কথা হচ্ছে যে তাহলে আপনি ডিপোজিট অপশনটা বুঝতে পারলেন বিষয়টা। এবার আপনাকে যেটা শেখাবো সেটা হচ্ছে, তো এবার আপনাকে যেটা শেখাবো সেটা হচ্ছে আপনি যে অ্যাড্রেস অ্যাড্রেস রয়েছে সেটা হচ্ছে Google authenticator কীভাবে অ্যাড করবেন, ঠিক আছে। তো প্লে স্টোর প্লে স্টোর যে অ্যাপ রয়েছে মোবাইলে, প্লে স্টোর প্লে স্টোর, ঠিক আছে। তো প্লে স্টোর থেকে আপনাকে এখানে Tresure NFT Tresure NFT আপনি ডাউনলোড করে নিতে হবে। তো এখানে ডাউনলোড করা আছে, আমি ওপেন করছি, ঠিক আছে। ওপেন করে ওপেন এখান থেকে লগ ইন করে নেবেন, এখানে লগ ইন করবেন।
লগ ইন হয়ে গেছে। মাই অপশান, মাই অপশান এসে আমার আইডি খুলে গেছে এবং এখানে যে অ্যাসেস্ট অপশান রয়েছে, অ্যাসেস্ট, এই যে অ্যাসেস্ট, মায়ের পাশে অ্যাসেস্ট অপশান রয়েছে এবং এখানে এখানে দেখতে পাচ্ছেন ডলার ঢুকে গেছে। তো মাই অপশানে ক্লিক করবেন। এবার আপনাকে যেটা অথেন্টিকেটর কীভাবে অ্যাড করতে হবে সেটা শেখাবো। অ্যাসেস্ট অপশানে ক্লিক করার পর, সরি মাই অপশানে এই নিচের দিকে মাই অপশানে ক্লিক করার পর নিচের দিকে যে সেটিংস রয়েছে এই সেটিংসে ক্লিক করবেন, দিয়ে এখানে not bound এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যে কি, এই কিটাকে অ্যাড করবেন, ঠিক আছে, কি, এই কিটাকে অ্যাড করার পর আবার সেই প্লে স্টোর, প্লে স্টোরে গিয়ে লিখবেন যে Google G W G Google authenticator A U, A U লিখবেন, যেটা প্রথমে আসবে সেটা ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো ওপেন, ওপেন করছি। ওপেন করার পর আমার যে, যে ইমেলটা আছে সেই ইমেলটাকে কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি, হ্যাঁ। তো এখানে অ্যাড অপশান রয়েছে কিংবা এ প্লাস, যাই হোক অ্যাড করে ক্লিক করছি আমি। অ্যাড করে ক্লিক করার পর এন্টারে কি দিয়ে এখানে লিখবো Tresure N F T, T R E S U R E, বানান যাইতা লিখতে পারেন আপনি। যেখানে যে কপি করেছিলাম না, কোনটা কপি করেছিলাম, এই যে এটা, এটা কপি করেছিলাম না, এই কপিটা, কপিটা আপনি করার পর এখানে এসে অ্যাড, ওকে। তাহলে এখানে একটা দেখতে পাচ্ছেন যে আমার একটা কোড ছয় ডিজিটের সংখ্যা চলে এসেছে, যেটা চেঞ্জ হতেই থাকে। তারপরে যেটা বিষয় সেটা হচ্ছে আপনার যে not bound যেটা বলেছিলাম সেটিংসে এসে, সেটিংসে এসে এটাকে আপনাকে এখানে গুগল ভেরিফিকেশান কোড আর ইমেল কোড এই দুটো জিনিস অ্যাড করতে হবে, ঠিক আছে। এই গেট ক্লিক করলাম, গেট ক্লিক করলে আপনাকে গেট ক্লিক করলে আপনার ইমেলে আবার একটা কোড যাবে, এখানে দেখতে পাবো কোড চলে আসবে। তো কোড হচ্ছে ডবল জিরো তেরো বারো, ডবল জিরো তেরো বারো, আর গুগল ভেরিফিকেশান কোড যেটা রয়েছে সেটা হচ্ছে আপনার একষট্টি সতেরো পঁচাত্তর। এটা, এটা বসিয়ে দেবো, দিয়ে সেভ, ঠিক আছে। সেভ করলে দেখুন হয়ে গেছে। এবার আবার সেটিংসে যাচ্ছি, সেটিংসে গিয়ে কিন্তু দেখবেন হয়ে যাবে এটা। তো দেখুন Google verification Hoque nine nine নাইনে গুগল ভেরিফিকেশান কোড এটা হয়ে গেছে। এবার হয়ে যাওয়ার পর আবার এবার Binance টা কীভাবে অ্যাড করবেন, Binance টা অ্যাড করতে হলে আপনাকে অ্যাসেস্ট অপশানে ক্লিক করতে হবে। অ্যাসিস্ট অপশানে ক্লিক করার পর উইথড্র বা সেটিংস, সেটিংস অপশানে ক্লিক করতে হবে। সেটিংস অপশানে আসার পর যে এখানে আছে ইউএসডিটি টিআরসি এবং ইউএসডিটি বেপ টোয়েন্টি, প্রথমে বিএপি টোয়েন্টি যেটা আছে ওয়ালেট অ্যাড্রেস। তো এখানে তার জন্য আপনাকে কী করতে হবে, Binance এ যেতে হবে। Binance কীভাবে ক্রিয়েট করতে হবে এ নিয়ে ভিডিও দেওয়া আছে, ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে। Binance যে অ্যাকাউন্ট আছে Binance অ্যাকাউন্টে আপনি লগ অন লগ ইন করে নেবেন, ঠিক আছে।